নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার সজল হত্যা মামলায় নাসিকের সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ডাক্তার সেলিনা হায়াত আইভিকে জিজ্ঞাসাবাদে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সকালে Narayanganj senior judicial magistrate Mainuddin কাদিরের আদালতে আইভিকে সাত দিনের রিমান্ড চেয়ে হাজির করে। একই আদালতে ফতুল্লার সাঈদ হত্যা চেষ্টা মামলাতেও শোন অ্যারেস্ট দেখায় পুলিশ। শুনানি শেষে আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং আইভির জামিন আবেদন নামঞ্জুর করেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু জানান,
সিদ্ধিগঞ্জের সজল হত্যা মামলায় উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ মামলার নম্বর। এই মামলায় আজকে সাবেক মেয়র ডাক্তার সেলিনা আইভীকে সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ সাত দিনের রিমান্ডের জন্য আবেদন করেছে। আমরা বিজ্ঞ আদালতের কাছে, যেহেতু তৎকালীন narayanganj সিটি কর্পোরেশন মেয়র হিসাবে সেলিনা আইভী দায়িত্ব পালন করেছেন এবং যেদিন এই হত্যাকাণ্ড ঘটে সেদিন সে এজাহারের ছয় নং ছয় নং আসামি হিসাবে অন্তর্ভুক্ত এবং তার তার শেষ হয় ছয় জনের নির্দেশে সেদিন যুবলীগ ছাত্রলীগ গুলি করে। আমরা রিমান্ডে আবার রিমান্ডে বলেছি যাকে রিমান্ডে এই জন্য প্রয়োজন, যেহেতু সে তৎকালীন মেয়র ছিল, তার নির্দেশে এই গুলি চালানো হয়েছে। কে কে তার সাথে ছিল এবং কার কার হাতে অস্ত্র ছিল, কে কে কার অস্ত্রের গুলিতে সে মারা গিয়েছে, এই সজল মারা গেছে, সেটার জন্য রিমান্ডে তার জিজ্ঞাসাবাদ প্রয়োজন। আমরা সর্বোচ্চ সাত দিনের রিমান্ডের জন্য আয়ু আবেদন করছি। আমরা রাষ্ট্রপক্ষ থেকে আমরা এই আবেদন জানিয়েছিলাম যে সাত দিন রিমান্ড দেওয়ার জন্য। বিজ্ঞ আদালত শুনানি শেষে তাকে দুই দিন রিমান্ডের জন্য রিমান্ড মঞ্জুর করেছেন এবং পুলিশকে তদন্ত করে যে যে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নির্দেশ দিয়েছে। তো আমরা বল আমরা বলতে চাই, যেহেতু মেয়র আইভী কোনোভাবেই এই এই হত্যার দায় দায়িত্ব এড়াতে পারে না, কারণ তার সিটি কর্পোরেশন এলাকায় এই হত্যা হয়েছে এবং সিদ্ধিরগঞ্জ থানা হয়েছে। সে তৎকালীন অবস্থায় স্বরাষ্ট্রমন্ত্রী সিটি কর্পোরেশন যখন এসেছে, সে সে এবং তৎকালীন গডফাদার শামীম ওসমান স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছে জুলাই বিগত বৈষম্য ছাত্র আন্দোলনকে নির্দেশ নিধন করার জন্য পুলিশদেরকে কঠোরভাবে নির্দেশ দেওয়ার জন্য এবং যুবলীগ ছাত্রলীগকে বলেছে মাঠে তাদেরকে দমন করার জন্য নির্দেশ দিয়েছে। অতএব এই ঘটনায় প্রমাণ হয় যে মেয়র আইভী এই হত্যা থেকে দায় এড়াতে পারে না, তার নির্দেশে এই হত্যা হয়েছে এবং কার কার হাতে সেদিন অস্ত্র ছিল এবং কার গুলিতে মারা গেছে, আমরা এটা তার জিজ্ঞাসাবাদে সেটা বের হয়ে আসবে এবং এটা আমরা নারায়ণগঞ্জবাসী, দেশবাসী এবং আইন কর্মকর্তারা এটা এবং বিজ্ঞ আদালত জানতে চায়। অতএব এই জন্য আমরা সেখানে শুনানি অংশগ্রহণ করেছি।
আইভির আইনজীবী অ্যাডভোকেট আওলাদ হোসেন জানিয়েছেন,
এবং আমরা যে কথাটা বলছি, এই মোকদ্দমায় সেলিনা হায়াত আইভির বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো দুই তিন এবং বিস্ফোরক দ্রব্যের তিন এবং ছয় ধারার কোনো অভিযোগ নাই। অভিযোগ সুনির্দিষ্টভাবে এজাহারে বলা হচ্ছে কে গুলি করছে, কে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘটনাস্থলে বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা করছে, এই বিষয়গুলি আমরা বিজ্ঞ আদালতের কাছে সুনির্দিষ্টভাবে তুলে ধরি এবং সেখানে সুস্পষ্টভাবে বলি, সেলিনা হায়াত আইভির এজাহারের নাম থাকা ব্যতীত তার বিরুদ্ধে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই। এবং সেলিনা হায়াত আইভী বৈষম্য বিরোধী আন্দোলনে আন্দোলনের বিরোধিতা করছে, কোনো জায়গায় সে কোনো ভূমিকা পালন করছে, এইরকম কোনো ঘটনা নাই। আমরা আরও বলি, দীর্ঘ একুশ বছরের মেয়র থাকাকালীন সময় তার বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নাই, তার বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগ নাই, সন্ত্রাস চাঁদাবাজের অভিযোগ নাই, কোনো রাজনৈতিক মানে বিরোধী মত পথকে দমন করার তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। হ্যাঁ, তাকে হয়রানি করার জন্য এবং প্রতিপক্ষ শত্রুতার কারণে এই মোকদ্দমায় তাকে আসামি শ্রেণীভুক্ত করা হয়েছে। এবং এই মামলার একজন কো একুশ গ্রেপ্তার হয়েছে, সেই কো একুশট তাকে রিমান্ডে যাওয়া নেওয়া হয়েছে, সে মেয়র আইভির নাম বলে নাই। অতএব এই মামলায় এই মেয়র আইভির রিমান্ড হওয়ার বিষয়টা সুনির্দিষ্ট নয় এবং এই এবং ন্যায় বিচার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা আশা করেছিলাম এই সরকারের আমলে ন্যায় বিচার প্রাপ্ত হবে, বিচার ব্যবস্থা স্বাধীন, সেখানে ন্যায় বিচার প্রাপ্তি হবে। দল আমরা দলমত নির্বিশেষের ঊর্ধ্বে বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্পিরিট, সেই স্পিরিট হচ্ছে একটা মূল্যবোধ সম্পন্ন বিচার ব্যবস্থা, ন্যায় নীতি প্রতিষ্ঠার বিচার ব্যবস্থা, গণতান্ত্রিক বিচার ব্যবস্থা, সৎ লোকের শাসন এবং দুর্বৃত্তায়নের বিরুদ্ধে ভূমিকা রাখবে, এই রকম প্রত্যাশা আমাদের ছিল। সেই প্রত্যাশার আলোকেই আমরা বিজ্ঞ আদালতের কাছে মেয়র আইভির রিমান্ড বাতিল এবং জামিনের প্রার্থনা করেছিলাম। বিজ্ঞ আদালত দয়া করে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং তার জামিন নামঞ্জুর করেছেন। আইনগতভাবে আমরা পরবর্তী স্টেপ নেব। আমরা এই মামলা আইনগতভাবে আমাদের narayangonj শহরের এক ঝাঁক আইনজীবী মেয়র আইভির পক্ষে আছে, আমরা সেই লড়াই চালিয়ে যাব। যত প্রতিরোধ প্রতিকূলতেই থাকুক, আমরা ন্যায়ের পক্ষে লড়াই করব, আইনানুগভাবে লড়াই করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব এবং বিচার বিভাগের যে স্বাধীনতার যে স্পিরিট, যে বার্তা, সেই বার্তার পক্ষে আমরা আমাদের আইনানুগ যে লড়াই সেটা অব্যাহত থাকব। ধন্যবাদ।
উল্লেখ্য, গত নয় মে সাবেক মেয়র আইভীকে শহরের পশ্চিম দেবক তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করে একটি হত্যা মামলায় আদালতে হাজির করলে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আইভির বিরুদ্ধে সিদ্ধিরগঞ্জ থানায় চারটি ও ফতুল্লা থানায় একটি মামলা রয়েছে, যার মধ্যে তিনটি হত্যা মামলা। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.